এই মেয়ের গার্জেনকে ডেকে নিয়ে আসো, এখনই বিয়ে পড়াতে হবে। ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে অনেকদিন পরে।
চুপ হয়ে বসো।
একটু সমস্যার ভিতরে ছিলাম, যার কারণে লাইভে আসতে পারি নাই। সবাই কেমন আছো? কোথায় গেলে সবাই?
আপনি যদি অনুমতি দেন তাহলে বিয়ের কাজটা শুরু করি। না মৌলভী সাহেব, এ বিয়ে হবে না। কি বলছেন আপনি? হবে না মানে?
সুজা
আমার মেয়ে সে সকাল পালিয়ে গেছে। আমি অনেক চেষ্টা করেছি ওকে খোঁজার, কিন্তু পাইনি।
লবঙ্গ সুজা
কে?
আমি কিচ্ছু বুঝতে পারছি না।
মধু কই? ইভান কই? আমার ইভান বাবা কই? কিরা কিরা মাথা ঘুরে পড়ল কিরা?
কে?
এর সাথে নিকে
ও আমার জন্য পাগল হয়ে গেছে, যতই পাগল হোক, আমি ওকে ক্ষমা করতে পারবো।
এই যে আব্বা, বাবা
দেখো সালমা, যাই কারণ হোক না কেন, ও একজন পেশেন্ট, আর ডাক্তার হিসেবে ওকে সুস্থ কর্তব্য।
আসসালামু আলাইকুম। কে দেখছেন, কোথা থেকে, কেমন আছেন আপনি?
কি করছে দেখো।
অনেকদিন পর লাইভে চলে আসলাম। বলো আব্বা, অনেকদিন পরে আসলাম, একটু সমস্যার ভিতরে ছিলাম।
আমি ওর সামনে যেতে চাই না।
বলো, এদিকে এসো, এদিকে এসে আব্বা আব্বা কাছে এদিকে দে, যা কিরা গিয়ে
সামান্য একটা ভুলের কারণে অন্যের লাইফ পাগলের মতো জীবন কাটাবে? তুমি একজন ডাক্তার হয়ে চুপচাপ দেখবে?
আব্বা ওই দেখ, দেখ, কিরা দেখ।
আব্বা আম্মু ভাত খেয়ে নেবো, তুমি খেলা করো।
তোমার কাছে জীবিত থাকতে পারে, কিন্তু আমার কাছে মরবে না।
আল্লাহ আল্লাহ
আল্লাহ।
আচ্ছা সালমা, যে মেয়েটার জন্য তুমি টনিকে ছেড়ে চলে গিয়েছিলে, সেই মেয়েটার বাড়ি চেনো?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
চিনবো না কেন? আমাদের পাশের গ্রামেই তো বাড়ি।
আমি বলছিলাম ওই মেয়েটার বাড়ি গেলে একবার দেখে এসো না।
হ্যালো কাও, হ্যালো কাও বাবা, কাও হ্যালো, কেমন আছো?
আমার একটা বিশ্বাস হচ্ছে যে ছেলেটা তার ভালোবাসার পাগল হয়ে যেতে পারে, সে কখনো একটা মেয়েকে ধোকা দিতে পারে না।
কেমন আছো কও, আছো বাবা কও, কেমন আছো?
কনফার্ম হওয়ার জন্য আমার দরকার আছে।
ঠিক আছে, তোমার যখন আমার কথা বিশ্বাস হচ্ছে না, চলো।
আছো আছো গো। কি আছে, কি দেখছিস এসব? লবঙ্গ অন্য কিছু নিয়ে কিটা?
তুমি
আচ্ছা, আপনার গর্ভে যে টনির বাচ্চাটি ছিল, সেই বাচ্চাটি এখন কোথায়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আমি তোমাকে সত্যি কথা বলার জন্য অনেক খুঁজেছি,
অনেকদিন লাইভে আসতে পারি নাই, অনেকদিন বলতে 2-3 দিন লাইভে আসতে পারি না একটু সমস্যার কারণে।
কোথাও খুঁজে পাইনি।
আল্লাহর অশেষ মেহেরবানিতে সমস্যা একটু মিটেছে, তারপরেও সমস্যা রয়েছে।
সত্যি কথা বলতে আমি খুব ভয় পাচ্ছি।
আল্লাহ সমস্যা না মেটানো পর্যন্ত কেউ সমস্যা মেটাতে পারবে না।
আমার বাবার চিকিৎসার জন্য অনেক টাকা
বাবা এদিকে এসো, কেমন আছেন আপনারা সবাই? কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়েন। বাবা ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, কও কেমন আছো কও বাবা।
আসলে
হ্যাঁ ওই দে, ওই দে, ওই মোবাইলের দিকে তাকাও বাবা, ক্যামেরার দিকে তাকাও, কাজে কেমন আছো, কেমন আছো আমার নাম ইউহান।
কি এটা তুমি?
কয়টা বাজে? এত তাড়াতাড়ি আসলে কেন?
ইউহান, এই দেখো, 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 ওই দেখো লোক এসে বলো কেমন আছো? কও কও, ওখানে দেখো, ওখানে দেখো আব্বা, কও কেমন আছো, কও।
সালমা, ওকে কিছু বলার দরকার নেই।
কি শুরু করেছে দেখেন বেটাটা আমার।
এবার তো বুঝতে পেরেছো টনির কোনো দোষ ছিল না।
কে কোথা থেকে দেখছেন লাইভে একটু কমেন্টস করে যায়েন। একটু আড্ডা দিতে আসলাম অনেকদিন পরে, সবাই যুক্ত হয়ে যান। কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? একজন ভাই আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়েন।
ভেরি গুড, আমিও এটাই চাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করুন। দুইজন ভাই আছে, আসসালামু আলাইকুম, কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আর কেমন আছেন আপনি? অনেকদিন লাইভে আসতে পারি নাই, তো আজকে আসলাম।
টনি, তোমার সঙ্গে তোমার বউ দেখা করতে এসেছে, দেখো।
ছেলে আজকে ঘুমাচ্ছে না, ছেলে এক বালিশ নিয়ে ওই তো ওই তো শুরু করেছে। আব্বা এই দেখো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ওই দেখো তোমার অনেক আঙ্কেল আন্টি এসেছে, দেখো বাবা এদিকে এসো, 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 এ দেখো।
দেখি দেখি।
আসসালামু আলাইকুম, কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান।
হ্যাঁ, আমি তোমারই বউ।
না এই লবঙ্গ, ওই লবঙ্গ শো, শো, এখানে শো, তা হোক তো খেয়ে না, এখানে শো।
কি আমার খিদে লেগেছে খুব, আমি দুপুরবেলা ভাত খাইনি। আব্বু এই দেখো
বাবা এদিকে এসো, বাবা এদিকে এসো, বাবা এদিকে এসো, এই তো এই তো এই তো কি শুরু করেছে আমার ছেলে।
হ্যাঁ, খুব সুন্দর।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি, বেশি একটা ভালো নেই।
পানি না।
সে এখন নাটক দেখায় ব্যস্ত আর আমি লাইভ করায় ব্যস্ত। আজকে সারাদিন কি কি করলে লবঙ্গ একটু বললে না তো? হ্যাঁ, এই যে আমার পরিবার, এই যে এই দেখো আমার পরিবার, এই যে আমরা তিনজন একটা পরিবার।
আমার মাম্মা, আমার মাম্মা
বাবা ওই দেখো, ওই দেখো, ওই দেখো কে দেখছে বাবা, দেখো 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 কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান।
ওই
ছেলে আমার বলছে কেমন আছো, কি করছে লবঙ্গ, লবঙ্গ কি করছে? কাউসার ভাই, কাউসার ভাই কেমন আছেন আপনি? 2-3 দিন ইয়েতে আসতে পারি না একটু সমস্যার কারণে। কাউসার ভাই একটা কমেন্ট করেছে, হে মানুষ তুমি অনেক কিছু আবিষ্কার করেছো, তবু তুমি ব্যর্থ, কারণ এখনো আবিষ্কার করতে পারোনি স্মৃতি ভুলে যাওয়ার যন্ত্র। একদম
ঠিক আছে, আমি কাঁদবো না, কিন্তু তোমাকে টাইম মতো ওষুধ খেতে হবে।
অসাধারণ হয়েছে ভাইজান, অসাধারণ অসাধারণ।
আমি যা বলছি তাই শুনতে হবে।
আসসালামু আলাইকুম পাইক ভাই।
রাজি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাগর ভাই, আপনার লাইভে অনেকদিন পর তোমরা সবাই দেখা, বাড়িতে সবাই ভালো আছে তো?
ঠিক আছে, চলো তোমাকে স্নান করিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করে ওষুধ খেতে হবে।
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আল্লাহর অশেষ মেহেরবানিতে মোটামুটি ভালো আছি ভাই। একটু সমস্যার কারণে লাইভে আসতে পারিলাম না, তো সমস্যা এখন কাটছে বুঝছেন। ধন্যবাদ যে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার ভাসতে তো ঘুমাচ্ছে না রাতে।
সালমা, সালমা,
হ্যালো বঙ্গ, ও ডাকে নিয়ে আয়।
এই দেখো আমার সঙ্গে খাচ্ছে না, তুমি খাইয়ে দাও।
হ্যাঁ পাইক ভাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি ভাই, একটু সমস্যা ছিল, সমস্যা কেটে গেছে। কাউসার ভাই, সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় রইলাম।
Thank you পাইক ভাই, thank you, ধন্যবাদ।
ধরছো কেন পা?
কি হলো ভাই লাস্টে ওদের? কি হলো?
কি হবে, ও পাগল আর ও ডাক্তার।
কি ডাক্তার?
ইয়ে সালমা।
তার মানে সেই কিউনকি সিনেমার মতো হয়ে গেল নাকি?
কি মাম্মা, কি বলছো? আসো আসো। কুক
এদিকে এসো আব্বা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
কুক এই তো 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 এই তো।
কাউসার ভাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এ দেখো কুক।
আপনার ফ্যামিলি মেম্বার কেমন আছে? আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আমরা মোটামুটি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালোই আছি। আর তোমার ভাইস্তে এদিকে তো তাপালিং শুরু করেছে। বাবা এদিকে আয়। কি দেখছি এ? শেষ না?
না,
আবার আবার কি
টেনে এসছে কেন? টেনে এসছে কেন?
টানিনি।
আব্বা এদিকে আসো, এদিকে আসো, আম্মা এদিকে আসো।
এ কি রান্না করেছিল লবঙ্গ? হাই ভাবি, লোকাল ছেলে, তার মানে সেই কিটা জানো লোকাল ছেলে কিটা? রাহুল, রাহুল না? রাহুল ভাই কি অবস্থা? তোমার ইয়ে বলছে হাই ভাবি। রাহুল এই তো ভালো আছি।
তুমি দেখো, আমি দেখতে পাবো।
রাহুল ভাই কি অবস্থা আপনার? দিনকাল কেমন যাচ্ছে? তোমার ভাবি সেই সিরিয়াল দেখছে, কি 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 নাটক?
আমি সিরিয়াল দেখি নে,
নাটক তাই তো?
টনি, এখন কেমন আছো?
ইন্ডিয়ার ইয়ে শফিক।
অবস্থা ভালো। ওই ছবিকে নাটক দেখছে তোমার ভাবি এখন।
ছেলে আগের থেকে অনেক ভালো আছে।
রাহুল তোমাদের কি অবস্থা ভাই?
আর কোনো চিন্তা করবেন না, টনি 50% সুস্থ হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
মোটামুটি ভালোই রেখেছে আল্লাহ, মোটামুটি ভালো, বেশি একটা ভালো না ভাই,
তাই যেন হয় বাপ, তোমাদের যে কি বলে ধন্যবাদ দেব।
শুধু একটু অর্থ কষ্টে আছি, একটু টাকার অভাব আছে ভাই।
ছি ছি আন্টি, আপনি এ কি বলছেন? আমরা তো ডাক্তার হিসেবে আমাদের কর্তব্য পালন করেছি মাত্র।
আব্বু মাথা লাগবে,
আর তাছাড়াও
এদিকে এসো, এদিকে এসো বাবা, এই দেখো তোমার রাহুল কাকু এসেছে, আসো এসো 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 এসো।
ইচ্ছা করে এরকম এরকম করছে।
তাই ওকে পুরোপুরি
এই দেখো, এই দেখো কিরা এসে বাবা, এসো বাবা, বাবা এসো বাবা, দেখো দেখো তোমার রাহুল কাকু এসেছে, আসো আসো।
এবং কথা সালমা, তুমি এক সপ্তাহ হসপিটালে যাওনি, তাই ডাক্তার সেন তোমাকে একটু হসপিটালে যাবার কথা বলেছে।
এদিকে আসো। ও মা, আমার লাগবে না মা, লেগেছে বা জোরে।
অবস্থা ওটা সবার আছে।
উল্লা।
রাহুল ভাই বলছে ওটা সবার আছে। হ্যাঁ ভাই, সবারই একই সমস্যা ভাই। ভালোবাসার মানুষ দেওয়া সব থেকে দামি উপহার
এই তো টনি কত বুদ্ধি হয়ে গেছে।
টনি, আমি যাবো আর এক্ষুনি চলে আসবো।
হচ্ছে সময়। রাইট ভাই, ঠিক বলেছেন, কিন্তু বর্তমানে সময় তো দূরে থাক, সময় থেকে বেশি লাগবে টাকা।
তুমি কিন্তু আন্টিকে একদম বিরক্ত করবে না। আর আন্টি, টনিকে এক ঘন্টা পরে ওষুধটা খাইয়ে দেবে।
যার আছে টাকা তার আছে সব, টাকা ছাড়া কোনো কাজ হবে না।
ঠিক আছে মা? চলো।
রাহুল ভাই বলছে ভাই, জি ভাই বলেন ভাইজান, কি অবস্থা ভাই আপনার, কেমন আছেন? ভাই ওটা কিসের মিটিং হয়েছিল তোমাদের? কোনটা ভাইজান, কোন মিটিং এর কথা বলছেন ভাই?
এটা কি করে হলো? আমি জানি না, ঘর থেকে পেয়েছি। এই চিঠিতে তোমার নাম লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ভাই ওই যে আমাদের সরকারি কর্মচারীদের এই বেতন তো একদম কম, তাই বেতন বাড়ানোর
সালমা, তোমার জন্য না এখানে এই পাগল হয়েছে।
জন্য আমাদের প্রত্যেকটা সরকারি অফিস থেকে একটা মানববন্ধন করা হয়েছিল, সেই মানববন্ধনের ছবি ভাই।
সেটা এমন হয় যেগুলো শেষ দেখা থেকে যায়।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এসো, এসো। ধরে নিয়ে, ধরে নাও, ধরে নিয়ে এসো।
আমি জানি তোমাকে আমি নিজের করে কোনোদিনও পাবো না, তাই তিলে তিলে মরার চেয়ে
মানে আজকে 10-15 বছর ধরে আমাদের সরকারি কর্মচারীদের কোনো পে স্কেল দেয় না, সালের পে স্কেল নিয়ে সে আন্দোলন চলছে সেইগুলো নিয়ে।
চাইনি গো,
তারা বর্তমানে যে অবস্থা ভাইজান, চলা খুব কঠিন হয়ে যাচ্ছে, বুঝছেন, খুবই কঠিন হয়ে যাচ্ছে ভাই,
পাগল হিসেবে মানুষ হিসেবে মনে রেখো যে তোমাকে জীবনের শেষ পর্যন্ত ভালোবেসে, আর যদি পারো
চলতেই পারছি না। তো আপনার কি অবস্থা, চাকরি বাকরির কাজ কামের কি চলছে, কি অবস্থা চলছে রাহুল ভাই?
বললা
তোমার কোনো
ও ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
সব অপরাধ ছিল আমার, আর অপরাধ ছিল সেই ভিক্ষার।
কে কোথায়
সেটা আমি যাচাই না করে তোমাকে অবিশ্বাস
লবঙ্গ বেতন বেতন তো বাড়ালেন না, এখন কি করে কি করবা না কও তুমি?
শাস্তি দিয়েছি টনি,
হুম হুম এই
তুমি তো বিচার
যেভাবে চলছিল সেভাবে চলবে না।
বেতন এলো না, কিভাবে চলবো কও?
হাসতে দেখো
এখানে এখানে এখানে
পচা মনি আবার রাগ করছে।
এখানে এখানে এ বাবা এখানে এখানে।
ওদিকে ধরো। মাউস কই এত জোর হইল কেন করে?
আল্লাহ শেষ।
আমি ভাত খাবো। আব্বু তুমি কি খাবা? তুমি কি ভাত খাবা আব্বু?
পাইক ভাই বলছে আমাদের ভারতের পশ্চিম বাংলার এসআর নিয়ে আমরা খুব ভালো না, 14ই ফেব্রুয়ারি অপেক্ষায়, মানুষ অপেক্ষায় আছে, তারপরে তুল কালাম চলবে।
ওই দেখো হয়েছে।
বিজেপি সরকার যেভাবে লেগেছে,
14 ফেব্রুয়ারি কি হে?
পাইক ভাই বিজেপি সরকারের বিজেপি যেগুলো লোক আসবে সবগুলোরে মেরে সবগুলোরে সাইজ করে দেবেন, একদম তক্তা করে ফেলাবেন। এই বিজেপি খুব বেড়েছে, নরেন্দ্র মোদীর গরু ছাগলের চুনাখর মোদি, কি করছে।
সে ছিঁড়ে যাবে।
দেখি।
বাবা ব্যাটারি কি শুরু করে দেখেন, কে কোথা থেকে দেখছেন।
আহ
আর এদিকে রাহুল ভাই ছিল, রাহুল ভাই কই গেল? এ বাবা তুমি কি শুরু হইলে?
ওটা ছিঁড়ে যাবে। আল্লাহ আল্লাহ, কিন্তু ছিঁড়ে যাচ্ছে।
দেখছেন ভাইজান, এ ঘুমাচ্ছেন আজকে, খুব ঝামেলায় আছে।
দেখি দেখি দেখি।
এ যেদিন ঘুমায় না সেদিন রাত 11টা বাজে। বাবা ঘুমা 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 ঘুমা।
ও তুমি থাকলে ঘুমায়।
আমি থাকলে ঘুমাবে না কেন?
ওই আবার পাশে মার দে মার দে দে মার দে দে মার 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 দে মার দে।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আমার তিনটে ভাই আছে মনে হয়। লাইভটা একটু কমেন্টস করুন, একটু লাইক করে দিয়েন, ডিসপ্লে ডবল টাচ করুন, লাইক হয়ে যাবে।
ওলা ওলা ওলা। হাট হাট
দেখুন ছেলে কি লাগাইছে।
হাট হাট।
এ পিতা, এই কি আইতেছ তুমি, কি আইতেছ? এ পিতা মশারি টশারি টাঙিয়ে কি করছে রে?
বলছে তোমার বাবা কি বলছে? দেবে জামা ছাড়ো।
পিতা পিতা। এ বাবা তুমি কি শুরু করলে বাবা?
এনে বই পড়, এনে বই পড়,
এ বই পড়াতে হয়, বই পড়তে দাও।
এনে বই পড়,
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আর দেখুন ছেলে আমার কি শুরু করেছে, এখন বই পড়বে।
এনে
তাহার বই পড়া দেখবো, চলুন আমরা একটু বই পড়া দেখে আসি তাহার।
এটা কি আব্বা? এটা কি?
আমা পাইনা বাইতা, এটা কি? এটা এটা কি?
পাতা,
এটা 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 টমেটো।
টমেটো, টমেটো।
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এটা বাপ,
বাপ নয়, ডাব। ডাবের কাছে বাপ।
আপ,
আর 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 কোনটা কি কয়? বাপের কাছে, ডাবের কাছে বাপ। এ বাবা এটা কি? এটা কি? এটা কি? এটা এটা
হাতি।
এ হাতে
এটা কি ওষুধ? ঔষধ।
থাম্বা। এটা কি? এটা কি? এটা কি? এটা
ওই যেগুলো বলতে পারে, দাঁড়াও দিচ্ছি। এটা কি আব্বা? জুজু।
এটা কি? দুদু।
ইলিশ। দেখো আম,
আম,
সে পাতা পাতা কই সব। এটা কি? এটা কি আব্বা? হুম, এটা কি? এটা কি? কজন দেখিনি গাড়ি।
গাই,
এটা কি আব্বা? কি আব্বা এটা? এটা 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 কি?
গাই।
আমি সব বলতে পারি।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করুন। আমার ছেলে মোটামুটি সব কথাই শিখে গেছে।
গাড়ি। এটা কি? এটা কি? মিয়াও।
ম্যাও ম্যাও।
দেখো, এটা কি? এটা কি? কলম নেবে। এটা কি আব্বা? হাঁস।
হাঁস না?
আর এটা কি? এই যে এটা, এটা কি? এটা, এটা কি? মুরগি। কি আব্বা? মুরগি। হাঁস। হাঁস।
হ্যাঁ, ওই কি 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 আনতে আছে?
এই নাও, এখনো লিখবে, এই নাও লেখো। তোমার পড়াশোনা করো।
লেখো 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 লেখো।
এই লাইট দেবো।
দেখো। লেখো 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 লেখো।
লেখো লেখো আব্বু লেখো, পড়াশোনা করো।
এ বই পড়ছে না বই ছেড়ছে? বই পড়া লোক ও? হুম, তো কি কি পড়তে পারে আমার ইভান?
অমনি ছবি দেখলে একটু বলতে পারে এটা।
আমার ইভানের বয়স কত হলো লবানো?
যে কয় মাস হয়। তুমি কি ভাত খাবা?
দিশে খিদে লেগেছে আমরা।
আমি তো খাইনি ভাত,
দুপুরবেলা মাত্র একটুখানি খাইছে, ভালো লাগছিল না দুপুরবেলা খাতে। ওই যে আজকে ইয়ে আসিল, ডিডি অফিস, ডিডি আসিল, ডিডি আসলি ওই
তুমি তো খাবা জুয়া খাও তাই।
ম্যাও। না, না, বলো তুমি কই ম্যাও, কই ম্যাও? ম্যাও কাকা, ম্যাও কই বাবা? ম্যাও ম্যাও মাও। এহ কনে বসছে? ইঁদুর কই? ইঁদুর কই? ইঁদুর কই? এ না, এ না, ইন্দুর কই? এদা ইন্দুর, এদা ইন্দুর, এদা ইন্দুর। কি বাবা এ? ইনু ইনু বাবা, তোমার মাথা কই বাবা? আপনি তাকাও, আপনি তাকাও। তোমার চোখ কই? আমার হাম্মা কই? তোমার চোখ কই আব্বা? চোখ? তোমার মাথা কই? ইন্দুর কই বাবা? ইন্দুর কই? ইন্দুর, ইন্দুর কই? ইন্দুর কই? এটাকে পেরো না, পেরো না, পেরো না। ওরে বাবা, গোপালা ভূত, গোপালা ভূত। এটা পেরো না, এটা পারলে গোপালা ভূত চলে আসবে আব্বা। গোপালা ভূত আসবে। রে বাবা, বাবা তোমার মাথা কই? মাথা দেখো, মাথা দেখো। তোমার মুখ কই? মুখ?
বাবারে, আমার ইউহানের দুটো টিকরে হয়েছে, তার মানে দুটো বউ হবে। এটা কি সত্যি যে আমার ইউহানের দুটো টিকরে হয়েছে, তার মানে দুটো বউ হবে? কাউসার ভাই বলছে রাস্তা কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় একসাথে হেঁটে চলার মানুষগুলো। কোটি পার্সেন্ট সঠিক ভাই, 100%। ও বাবা পড়ে যাবা, বাবা পড়ে যাবা, এদিকে এসো, এদা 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 বিলে, এদা ম্যাকো ম্যাও বাবা, ম্যাও ম্যাও ম্যাও, এসো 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 আব্বা, এসো এসো। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করুন, একটা লাইক করে দিন ভাইজান। কে কোথা থেকে দেখছেন? হুম। আল্লাহ। কি আকাশ আব্বা? কি লেখছ আব্বা? ও কি এটা?
কি আসছে তোর? কি আসছে? আম্মু তোমার জন্য ডিম ভেজে আনছি, দাঁড়াও।
হাত পায়ে দাগ আসছে খালি, জাতি বাসা তাতে দাগ দিচ্ছে, বিছেন খেতা বই ওর হাত পা সব জায়গায় দাগ আছে।
ও দাগায়, আমারও দাগায় দেয়, আর পেটে পেটে সব দাগাই দিয়েছে।
কি
বুঝছে সারা হাত পায়ে মানে পড়াশোনা একা ওই করে, তো পড়াশোনা করছে দেখো কিভাবে, দেখো কিভাবে পড়াশোনা করছে দেখো শুয়ে, ওই দেখো কি মন দিয়ে পড়াশোনা করছে।
বিড়ালের গো পাকিয়ে দিচ্ছে। কি আছে আব্বা? বাবা এদিক তাকাও, এই দেখ, এ বাবা একটু ভয় দেখাও, একটু ভয় দেখাও বাবা, একটু ভয় দেখাও, আউ করো। এ দেখো ক্যামেরার মধ্যে অনেকজন দেখছে, সবাই ভয়।
বাবা, এই যে ক্যামেরার ভিতরে যারা যারা দেখছে সবাইকে ভয় দেখিয়ে দাও, সবাইকে একটু ভয় দেখিয়ে দাও তো। ক্যামেরার ভিতরে অনেক লোক আছে, ভয় দেখিয়ে দাও সবাই রে। আম
খাবা খাবা খাবা, দেখো ডিম আনিছে, আমার ডিম আনিছে।
আম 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 করে করে যে পাগল করে দিলে।
দেখি দাঁড়াও, এখন ভাত খাবে দেখি।
হ্যাঁ,
দাঁড়া, হাত দিয়ে না আন্দাজে, গরম
গয়ম বাবা, গয়ম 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 গয়ম।
গরম।
কি রান্ধিছিস আজকে? আজকে সারাদিন মাথা যন্ত্রণা করেছে।
দাঁড়াও, কোন রে কোন রে, কে নেবা কে নেবা? এইটা কি লবণ এনেছো?
না না না,
কি লবণ এনেছো তুমি?
কেন?
চিনির মতো মোটা এই লবণ।
কোনটা
আর সে মনে হচ্ছে ভাজা, তাই এরকম ধরছে যে জোর করে পড়ে যাচ্ছে।
শুকনো না? কনফিডেন্স লবণ না?
হ্যাঁ না, আগে তো আনতে এরকম না।
কনফিডেন্স জানি কোম্পানির লবণ চেঞ্জ করেছ কিনা আমি কিভাবে বলবো? ওই যে মা ভাত খাচ্ছে, ছেলে লবণ ঢেলে দিচ্ছে, এবার একটু পরে বুঝবানি ঠেলা, কত ধানে কত গম। দমন হয়ে যাবেন বেশি তখন কয়ে নে।
আমি কি কাঁচা লবণ খাই না?
কি টেস্ট লাগছে? টেস্ট সেই টেস্ট না?
সেই স্বাদ,
আরে বাবা, আলু ভর্তা দিয়ে আর মাছ ভাজি দিয়ে ভাত খাচ্ছে নাকি সেই স্বাদ।
তাই না আব্বা?
পাগল ছাগল মেয়ে মানুষের,
আমার ছেলে দেখো খেয়ে বলছে আর একটু দিতে।
ওদের লবণ ঢালছে খালি ও।
আমি এ বন্ধ করে দিয়েছি। তুমি কি খাবা? তুমি যদি স্বাদ পাচ্ছে যাও তাহলে চলে আসো, নাহলে ফুরিয়ে যাবে।
তুমি আগে খেয়ে নাও। কেন, তুমি কি রাক্ষস হয়ে গেছ নাই?
আচ্ছা হয় মিষ্টির মতো।
এমন ভাব করছে মনে হচ্ছে কোনদিন ভাত তরকারি কিচ্ছু খাইনি।
C C C C C,
তুমি কি খুশি না রাক্ষসী কাউদিনই? এই লবণে ঢম চলে মারছে।
সারাদিন ভাত খাইনি,
কেন, কি কি হয়েছে? ভাত খাওনি? তোমার কি ভাত থালমাল কে কেড়ে এনেছে?
ভাত খাওয়ার সময় পাইনি। দেখে
এত কাজ, কি কাজ করলে একটু কদিন দেই।
তোমার এই সালাডটা একদিন রাখবা, বুঝতে পারবা কি কাজ করি।
তো আমি তো ওই যে যখন থাকি তখন তো নিয়ে যাই এদিক ওদিক। এ চুল কবে কাটিল আজকে?
তুমি কালকে
কয় টাকা নিল?
30 টাকা
আমি নিয়ে গেলি ওরে কান্দা কান্দে।
আমি নিয়ে গেছি, কোলের ভিতরে চুপ করে বসে রয়েছে। কেটে দিলে চলে আসলাম, কিছু একটা কথাও করে না, কিছু না, বসে বসে গাড়ি দেখছে।
সবুজ রেখে নি এই প্রথমটা না পরেরটাই?
এই খেলো
কোন নাপিতের দোকানে?
এই পাশের ব্লক।
ওই যে এই পাকড়া গাছের নিচে এইটে, না ওই নজরুল দোকানের পাশে ওইটে?
আজার দোকান দিচ্ছে নতুন ওই সামনে।
ও ওই রে সবুজ, ও তো আগেও কেটে দিয়েছে।
তাই বস আমি বস ও কাটতে দেবে না,
না চুল কাটাটা কিন্তু আজকে ভালো হয়েছে।
নিয়ে গেছে আর বস ও কাটতে দেবে না। তো এবার কাটার পর কষ্ট ওরা কি ভদ্র হয়ে গেছে।
ভাত দিতে
আবার একটু ডিম দিয়ে এসো, এ নাও তোমার বাবা একটু ডিম দিয়ে এসো, এ নাও ডিম দিয়ে এসো তোমার বাবার,
ডিমটা আন বাবা, ডিমটা নিয়ে ডিম
এ নাও
আমার খাওয়াই দেবে, দাও।
তোমার খাদ্য ওখানে এসে,
যা আমার খাওয়াতে যে ডিম নিয়ে এসো, মার কাছ থেকে ডিম নিয়ে এসো, যাও যাও মার কাছ থেকে ডিম না, আমিও না, আমি ওটা খাবো নাই, তোর ইচ্ছা না তা খাবো নাই।
এ নাও ডিম নাও, এ নাও, এ নাও নাও নাও, গালের মধ্যে বের করে তোমার দেশ,
এদের গালের মধ্যে বের করে নিয়ে সেই ডিম আমার দিচ্ছে, আমি কি ওই ডিম খাবো?
এ নাও, এ নাও আব্বা, এ নাও তোমার বাবার দাও, এ নাও তোমার বাবার দাও, দাও।
কি কস দেশে মশারি খুলে কি করলে আল্লাহ, কি করলে মশারি খুলে?
এ পড়বি না, এটা পড়, হয়ে গেল। এটা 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 হাঁস, এটা হাঁস।
বইমই সরাও, লবঙ্গ বইমই সরাও। ছবি পরিষ্কার হয় না ভাই, নেটওয়ার্ক মনে হয় ভালো না, মোবাইল ভালো না। পাইক ভাই বলছে ছবি পরিষ্কার হয় না ভাই, নেটওয়ার্কের সমস্যা মনে হয়, ওয়াইফাই চালাচ্ছি তো এই কারণে মনে হয় একটু ঘোলা ঘোলা লাগছে। আর তাছাড়া মোবাইলের ক্যামেরাও বেশি একটা ভালো না ভাই, আমার অনেক ঘোলা ঘোলাই হচ্ছে। দেখ আল্লাহ দিলে একটা মোবাইল কিনতে হবে নি, কিনে তারপরে ভালো ছবি আসবে না।
বল বল। হুম, খুব মজা, খাও। কোথায় যাচ্ছ? কি খাবা, কি খাবা? এখন ভয় দিচ্ছি, এখন ভয় দিচ্ছি, এখন ভয় দিচ্ছি।